অনলাইনের দুইটা ক্ষতি, একটা হলো জীবনের ক্ষতি, আর একটা হলো ইমানের ক্ষতি। আবার অনলাইনে দুইটা লাভ, একটা জীবনের জন্য লাভ, আর একটা ইমানের জন্য লাভ। এখন ব্যবহারের উপরে ডিপেন্ড করে ফেসবুক আপনি কিভাবে ইউজ করছেন, ইউটিউব আপনি কিভাবে ইউজ করছেন। আমি প্রথমে আমাদের যুবক ভাইদের জন্য সায়েন্টিফিক বিষয়গুলো বলি। যেমন ধরেন, আমরা বর্তমান সময়ে যেই পরিমাণ অনলাইন ডিপেন্ডেন্ট হয়ে গেছি, 24 ঘন্টা ফেসবুক আর ইউটিউবে আমরা যেভাবে সময় কাটাচ্ছি, আমরা মনে করছি যে আমাদের লাইফের সব সমাধান ফেসবুকে, সব সমাধান ইউটিউবে, সবকিছু সেখানে। এটা করতে গিয়ে আপনি খেয়াল করে দেখেন কি কি ক্ষতি আমাদের হয়েছে। আমরা কোরআন তিলাওয়াত থেকে দূরে, জিকির থেকে দূরে চলে গিয়েছি, দরুদ থেকে দূরে চলে গিয়েছি, নওয়াফেল থেকে দূরে চলে গিয়েছি। 24 ঘন্টা ওই স্মার্টফোন আমাদেরকে এমন ভাবে গ্রাস করে নিয়েছে, আমাদের রাতের ঘুমের টাইমিং চেঞ্জ হয়ে গেছে। ঠিক কিনা কথা বলেন? সকালে ওঠার টাইম চেঞ্জ হয়ে গেছে, দুপুরের খাওয়ার শিডিউল চেঞ্জ হয়ে গেছে, বিকালের নাস্তা চেঞ্জ হয়ে গেছে। আরো কি হয়েছে, আমাদের বন্ধুত্ব নষ্ট হয়ে গেছে, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্কে ব্যাঘাত ঘটছে, বাবা মা সন্তানের সাথে বন্ডিং কমে যাচ্ছে। ইভেন আজকে একটা মানুষ এই মাহফিলে আসার আগে আমাকে বলছে, আমার এক পরিচিত জন বলে, প্রতিদিন আমি কোরআন তিলাওয়াত করতাম, শুধুমাত্র এই ফেসবুক যখন থেকে হয়েছে আমি কোনোভাবে তিলাওয়াত করতে বসতে পারি না। ঢুকি 10 মিনিটের জন্য, বের হই 2 ঘন্টা পর। ঠিক কিনা কথা বলেন না? কিভাবে আমাদের শেষ করে দিচ্ছে। হ্যাঁ, এটা তো আপনার ফিজিক্যালি আপনার ক্ষতি হচ্ছে, আপনার আত্মা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, ভালো আত্মা, নফসে মুতমাইন। মেন্টালি আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনার ব্রেইনে যে প্রতিদিন লেখাপড়া করছেন, এটা শর্ট টাইম মেমোরিতে, লং টাইম মেমোরিতে যাওয়ার সুযোগ পাচ্ছে না, কারণ আপনার পারফেক্ট ঘুম নাই। তবে এটা তো জীবনের ক্ষতি, আরেকটা হচ্ছে ইমানের ক্ষতি। সেটা হলো আমরা ইমাম আবু হানিফাকে মানি না। আমাদের দেশে আমাদের মতো কিছু স্কলার আছে, আমাদের মতো কিছু যুবক ভাইরা আছে যারা ইমাম আবু হানিফাকে মানে না, কিন্তু অনলাইনে শাইখকে মানে।
কথা কন না, ঠিক কিনা বলেন না? আপনি দেখবেন উনি ইমাম আবু হানিফাকে মানে না, উনি ইমাম শাফিঈকে মানবে না, উনি ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, মাযহাবের ইমামদেরকে মানে না, তবে ওনার প্রিয় শায়েখকে উনি মানে। অনলাইনের মাধ্যমে শাইখের পরিচয়। আপনি গিয়ে দেখবেন ওই শায়েখ যাকে উনি মানে, ওনার অফিসিয়াল পেজে আপনি টিস্যু পেপার থেকে শুরু করে নাসা পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আপনি প্রশ্নের উত্তর পাবেন, বক্তব্য পাবেন, কিন্তু আপনি তার পেজে গিয়ে আহলে বাইত রসুলের শানে এক লাইনও পাবেন না। ঠিক কিনা কথা বলেন? তার পেজে গিয়ে নবীর মোহাব্বতের, নবীর প্রেমের, নবীর ইশকের, আউলিয়ায়ে কেরামের দামান ধরলে কি হবে, আউলিয়ায়ে কেরাম কি অবদান রেখেছে, আউলিয়ায়ে কেরামের মাধ্যমে কি হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমত জানলে কি হবে, এগুলো পাবেন না। তবে টিস্যু পেপার থেকে শুরু করে নাসা পর্যন্ত প্রত্যেক প্রশ্নের উত্তর আপনি পাবেন। ঠিক কিনা বলেন? আপনি এখন বিচার করছেন ফলোয়ার্স দিয়ে, ইলম দিয়ে আর বিচার করছেন না। আপনি দেখছেন যে আপনার প্রিয় শায়েখ, এটা আমিও হতে পারি, আপনার প্রিয় শায়েখ আমিও হতে পারি, আরো যে কেউ হতে পারে, তার পেজে 1 মিলিয়ন ফলোয়ার দেখে, 2 মিলিয়ন, 4 মিলিয়ন, আপনি মনে করছেন তার মতো বড় স্কলার পৃথিবীতে আর বোধহয় নাই, এত মানুষ তাকে ফলো করছে। অথচ যুগের বড় বড় মুহাদ্দিস, মুফতি, মুফাসসির যারা ফেসবুক চালাতেই জানে না, তাদের সাথে আপনার কানেকশন টোটালি নাই। কারণ আপনি এখন বিচার করছেন সোশ্যাল মিডিয়ায়, আপনার বিচার হয়ে গেছে ইউটিউবের ভিউ দেখে, ঠিক কিনা বলেন না? আপনার বিচার করছেন আপনি ফেসবুকের ভিউ দেখে, আপনি বিচার করছেন সোশ্যাল মিডিয়ার 5 মিনিটের বক্তব্য দেখে। অথচ বাহরুল উলুম ওয়াল ফুনুন, যারা গোটা লাইব্রেরির প্রত্যেকটা কিতাবে যাদের চোখ আছে, এমন মানুষকে আপনি চিনেন না। এই কারণে আপনার ইলম, আপনার জানা, এটা ইমানদারের জানা হচ্ছে না। দিন দিন আপনি বেঈমানের দিকে যাচ্ছেন, ঠিক কিনা কথা বলেন? আপনি পারফেক্ট আকীদা জানতেছেন না। আজকে বলতে গেলে আমরা নিজেরাও ইতস্তত হয়ে যাব। সোশ্যাল মিডিয়া আমরাও কাজ করি, করতে হচ্ছে। আমার প্রথম মেসেজ থাকবে আপনাদের প্রতি, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুকে কোনো ব্যক্তির ফলোয়ার্স কিংবা ভিউ দেখে তাকে বেস্ট বলা যাবে না।
কথা বলেন না, ঠিক কিনা বলেন না? আপনি এখন আকবর শাহর এই পুকুরে যদি একটা লাফ দেন, এটা যদি 5 মিনিট ভিডিও করে কেউ ছেড়ে দেয়, হঠাৎ মাহফিলের প্যান্ডেল থেকে লাফ দিয়ে পুকুরে পড়ে গেল অমুক, আপনি দেখবেন আপনার ভিউ হবে মিনিমাম 10 মিলিয়ন। সবাই দেখবে কেন সে লাফ দিছে। তাই বলে কি পরের দিন থেকে আপনাকে কি সবাই ইমাম মানবে? আপনার পিছনে কি জুমা পড়বে? আপনার ফতোয়া মেনে নিতে হবে? না, সেটা আমি হতে পারি, আমার ফেসবুকের পেজের ভিউ 1 মিলিয়ন হতে পারে, কিন্তু না, you have to জাজ an scholar. আপনি একজন স্কলারকে বিচার করতে হবে তার আকীদা দেখে, তার ঈমান দেখে, ঠিক কিনা কথা বলেন? তার ইশকে রাসূল দেখে, নবীজির শানে তার শব্দ চয়ন দেখে। হ্যাঁ, আজকে এমনটা কেন হচ্ছে? আমরা কেন সোশ্যাল মিডিয়ার দিকে ধাবিত হয়ে স্কলারদের ভক্ত হয়ে দিন দিন পাথর হয়ে যাচ্ছি? তার গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমরা ওয়ালি আল্লাহর দামান থেকে সরে যাচ্ছি। দেখতেছেন না আপনি বর্তমানে কি হচ্ছে? হ্যাঁ, আসেন, লম্বা কথা বলার সুযোগ নাই। করণীয় কি? যখন ফেসবুক ছিল না আমাদের বাপদাদারা ইসলাম প্র্যাকটিস করে নাই, যখন ইউটিউব ছিল না আমাদের ওই দাদা বাবারা ইসলাম প্র্যাকটিস করে নাই, করছে কিভাবে? তাদের আইডল ছিল এক একজন সুফি। কে ছিল বলেন না? এক একজন সুফি, আল্লাহর ওয়ালিরা, যারা আমাদেরকে কি দিতে পারে। সুফিরা আমাদেরকে কি দেয়? একজন সুফি আপনাকে কি দিতে পারে? এই দেশে যারা সুফি হিসেবে এসেছেন, হযরতে শাহজালাল ইয়ামানি, সুবহানাল্লাহ পড়েন না, শাহ পরান, শাহ আমানত, হযরতে শাহ সুলতান বালখি, শাহ সুলতান রুমি, শাহ মখদুম রূপোশ, শাহ আলী বাগদাদি, ইনাদেরও আগে এই ভারতে যিনি ইসলাম প্রচার করার জন্য এসেছেন, খাজায়ে খাজেগান, আতায়ে রসুল, নায়েবে মুস্তাফা, মাইনুল মিল্লাতে ওয়াদ্দিন, খাজা মাইনুদ্দিন হাসান সঞ্জরি সুম্মা আজমেরি, ঠিক কিনা কথা বলেন? কিন্তু দুঃখের বিষয়, তাদের কাছ থেকে আমরা তাসাউফ নিতে পারি নাই। আমরা তাদের নামে খাজা হোটেল দিছি, খাজা হোটেল ভাতঘর। আমরা দিয়েছি খাজা গরিব নওয়াজ পরিবহন, আমরা বানিয়েছি খাজা ডিসপেন্সারি, আমরা দিয়েছি খাজা ডিপার্টমেন্টাল স্টোর, আমরা ওনাদেরকে জাতির সামনে প্রেজেন্ট করেছি, হয়তো গাড়িতে নাম দিয়ে, অথবা দোকানে নাম দিয়ে, অথবা ওনাদের নামে ভণ্ড আস্তানা বানিয়ে বাটপারি বেইমানি ব্যবসা, ঠিক কিনা কথা জোরে বলেন। আমরা আল্লাহর বড় বড় ওলিদেরকে যথাযথভাবে উপস্থাপন করতে পারি নাই। আমাদের একটা দল ওনাদেরকে ব্যবসা প্রতিষ্ঠান বানিয়েছে ওনাদের নাম দিয়ে, যেখানে শরীয়ত বিরোধী কার্যকলাপ করার কারণে আজ বাংলাদেশের যুবক, ইউনিভার্সিটি কলেজের যুবকরা আল্লাহর ওলির দরগাতে না গিয়ে, হক্কানি ওলির দামান না ধরে, আল্লাহর ওলির বায়াত গ্রহণ না করে ফেসবুক আর ইউটিউবকে পীর বানিয়েছে, ঠিক কিনা কথা জোরে বলেন। ফেসবুক আর ইউটিউব কি বানিয়েছে? পীর বানিয়েছে। পীরের দরবারে যাবে না, ফেসবুক আর ইউটিউবের প্রতি ঝুঁকে গেলেন, কারণ আপনি তো ওলি আল্লাহর দামান থেকে সরে গেছেন। আপনি মনে করছেন যে অলির দরবারে গেলে ভণ্ডামি ছাড়া কিছু নাই। হ্যাঁ, একটা দল তো আছে, এই দলের বিরুদ্ধে না বললে আমরাও কিয়ামতের মাঠে ধরা খাবো, ঠিক কিনা বলেন না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, লাউড এন্ড ক্লিয়ার, যদি দ্বিমত থাকে আমার সাথে কথা বলেন। সোশ্যাল মিডিয়ায় লাইভ হচ্ছে, ভিডিও হচ্ছে। গত এক সপ্তাহ আগে আমি নোয়াখালী সেনবাগ গিয়েছিলাম, ওখানে একজন আল্লাহর ওলির মাজার আছে, ওখানে আমি ভালোবাসা সামগ্রী নিয়ে গিয়েছিলাম। ওই আল্লাহর ওলির মাজারে যাওয়ার আগে, জিয়ারতে যাওয়ার আগে যুবকরা বলল, হুজুর বর্তমানে মাজার নিয়ে যেই বিশাল একটা ব্যাপার চলছে, আপনি কিছু বলেন, আপনি কোন দলে? তখন আমি ওই মাজারের গেইটে দাঁড়িয়ে বক্তব্য রেখেছি যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা মাজারকে সিজদা করা হারাম, হারাম, হারাম মনে করে। কথা বলবেন না আপনারা? না বললে বলতে হবে, কালকে নাইলে পরশু। মাজারে সিজদা করা কি জায়েজ? কন্ট্রোল লাউড করে বলেন, জায়েজ আছে? সিজদা করব কাকে? আরো জোরে বলেন কাকে? হারাম মনে করে। এক। দুই, মাজারের আল্লাহর ওলির উরস হবে, সেখানে কেন লিপস্টিকের দোকান দিতে হবে? কথা বলেন ঠিক কিনা বলেন না? এইদিকে আপনাদের এইদিকে একটা ওরসে আমি আসছিলাম কতদিন আগে, কাশেম শাহর মাজার। আমি আশ্চর্য হয়ে গেছি, হাজার হাজার মানুষ মেলার ভিতরে, অথচ আল্লাহর ওলির ওরসে ওলি আল্লাহর জীবনী চলছে, সেখানে শোনার জন্য লোক পাওয়া যাচ্ছে না। এটাই কি আল্লাহর ওলিরা মেলা দেওয়ার জন্য দুনিয়া থেকে পর্দা করেছেন?
এগুলো বলতে হবে আপনাকে। আকবর শাহর এই মাজার মসজিদ প্রাঙ্গণ থেকে আপনাকে লাউড এন্ড ক্লিয়ারলি বলতে হবে, না হলে আমার আপনার ছেলে ভবিষ্যতে সুন্নিয়ত তো দূরের কথা, মিলাদ কিয়াম তো দূরের কথা, দরুদ সালাম তো দূরের কথা, ইহুদি খ্রিস্টানদের এজেন্ট হয়ে যাবে। ঠিক কিনা কথা জোরে বলেন।